বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। তার পাশাপাশি আজকে আমাদের পুরো রাজ্যের, আপনারা সকলেই জানেন যে অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে রাজ্যের একটা বড় একটা বার্তা, যেটা হচ্ছে আমাদের সর্বোপরি সকলের পরামর্শদাতা যিনি আছেন এবং কলকাতা নাখোদা মসজিদের ইমাম সাহেব কারি শফিক কাসেমি সাহেব, আমরা পুরো রাজ্যে এবং পুরো জেলাতে আমরা এই রমজান মাস পারপাসে যতটুকু মানুষকে সহযোগিতা করার প্রয়োজন, আমরা একদিকে আপনারা সকলেই জানেন যে জলপাইগুড়িতে গতকালকে ঝড়ো বৃষ্টিতে প্রায় পাঁচজন ব্যক্তি তারা দুনিয়ার বুক থেকে তারা চলে গেছে এবং ওখানে আমাদের যারা প্রতিনিধি গতকালকে আমাদের তারা সঙ্গে সঙ্গে হসপিটালে গেছে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী উনিও কিন্তু হসপিটালে সেখানে পরিবারের সঙ্গে দেখা করেছে। আমরা অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন তরফ থেকে আমরা আমাদের প্রতিনিধিও কিন্তু অলরেডি হসপিটালে আমরা পাঠিয়েছি এবং তাদের পাশে আমরা যতটুকু পারবো তাদের পাশে আমরা থাকব। এবং বিশেষ করে এই রমজান মাসে, এই শান্তির মাসে আমরা একটা মানে বার্তা দিতে চাই যে বিভিন্ন জায়গাতে আপনারা ধর্মকে ইস্যু করে বিভিন্ন জায়গাতে কোনো জায়গাতে কোনো কিছু উস্কানিমূলক কিছু হলে আমরা বলবো যে আপনারা প্রশাসনের নজরে নিয়ে আসবেন। এবং এই রমজান মাস হচ্ছে আত্মত্যাগের মাস, সিয়ামের মাস, যেটা হচ্ছে মানুষ কখনোই খারাপ কাজে লিপ্ত হয়ে থাকে না। এই মাসটা 100-র ভিতরে প্রায় 99% মানুষই কিন্তু এই মাসটায় তারা কিন্তু সততা, ভালো এবং ভালো কাজের সঙ্গে জড়িত থাকে। আমরা মুর্শিদাবাদ জেলাবাসীর কাছ থেকে আমরা যেভাবে বিভিন্ন এই 26টা ব্লকে আমরা একদিকে ইমাম সাহেব, একদিকে অসহায় ব্যক্তি, তাদের সকলের পাশে দাঁড়িয়ে আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের প্রোগ্রামগুলো করে থাকি। এখন আপনার একদিকে রমজান মাস চলছে, একদিকে আপনার লোকসভা ভোটের প্রচারও চলছে। আমরা যেমন আপনার এখন যে সমস্ত রাজনৈতিক দল যারা আছে তারাও আপনার ভোটের প্রচারে ভোট প্রচার করছে। আমরা যেমন আপনার বিভিন্ন মাধ্যম দিয়ে অনেক হসপিটালে দেখতে পাচ্ছি ব্লাডের প্রয়োজন, তো আমরা উদ্যোগ নিয়েছি যে রক্তদান শিবির, সেগুলো অলরেডি আমরা শুরু করতে পেরেছি। এবং বিশেষ করে আমরা চাইব যে আগামী দিনে এই রমজান মাস পারপাসে যে 7ই মে আমাদের জেলাতে ভোট, যে ভোট আপনারা শান্তিপ্রিয়ভাবে দিবেন, আপনাদের নিজের ভোট নিজেরা আপনারা দিবেন, কিন্তু কখনোই যেন আমরা অশান্তিতে যাতে না জড়িয়ে পড়ি। এবং আর একটা বার্তা আমরা মুর্শিদাবাদ জেলার বাসীর কাছ থেকে আমরা মাননীয় জেলা শাসকের কাছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি যে যে সমস্ত পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করছে, যারা হয়তো ঈদের জন্য বাড়িতে আসবে, তাদের ট্রেনের যদি কিছু ব্যবস্থা একটু যদি বাড়িয়ে দেওয়া হয় এবং স্টেশনে একটু নিরাপত্তার জন্য আমরা মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার এবং প্রত্যেকটা জেলার পুলিশ সুপারদেরকে আমরা এবং এডিজি সাহেবদেরকে আমরা অলরেডি নাখোদা ইমাম সাহেবকে জানিয়েছি, একটা চিঠি আমরা করছি যে প্রত্যেকটা স্টেশনগুলোতে একটু নিরাপত্তা যাতে দেওয়া হয়। কেন যে মানে বাইরে থেকে যারা লেবার শ্রেণীর মানুষ যারা কাজ থেকে বাড়িতে ঈদের নামাজ পড়ার জন্য আসবে, অনেক সময় আমরা এরকমও হতে দেখেছি, স্টেশন থেকে নামছে, নামার পরে হয়তো ছিনতাইও হচ্ছে, এরকমও কিছু কিছু জায়গায় নজির এসেছে। আমরা অলরেডি এখন থেকেই, আর মাত্র আমাদের মাঝে 9টা দিন আছে, এই 9টা দিন উপলক্ষে করে আমাদের যেটা হচ্ছে ঈদুল ফিতর যে নামাজ, আমাদের আর সামান্য কটা দিন আছে, এই কেন্দ্র করে আমরা প্রত্যেকটা জেলাতে আমরা শান্তি বার্তা দিচ্ছি। এবং বিশেষ করে আমরা কেউ যাতে কোনো খারাপ কাজে যাতে লিপ্ত হয়ে না পড়ে, সেই জন্য আমাদের ইমাম মুয়াজ্জিনদের তরফ থেকে আমরা একটা বার্তা দিচ্ছি যে সকলে ভালো থাকুক এবং সুখে থাকুক এবং ভালোভাবে ঈদ পালন করবে, এই আশা আমরা জেলাবাসীর কাছে রাখছি আমরা। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলবো যে ঈদ আসলে আমরা দেখি যে বিভিন্ন বাইক বলুন, বিভিন্ন গাড়ি বলুন, যে ইয়ং ছেলেরা যারা, বাচ্চা বাচ্চা ছেলেরা ঘুরতে যায়, আমরা দেখেছি মুর্শিদাবাদ এবং সারা রাজ্যে যে ঈদের দিন বা ঈদের একদিন আগে একটা অ্যাক্সিডেন্টে পরিপূর্ণ হয়ে যায়। তো আমরা চাইবো যে আপনাদের মাধ্যম দিয়ে, আপনারা হচ্ছে একটা মানে সোশ্যাল মিডিয়া এবং আপনার সাংবাদিক বন্ধু, আপনারা হচ্ছে একটা দেশের ভবিষ্যৎ বললে চলে। কেন? যেহেতু আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলোকে আপনারা তুলে ধরেন। তো আমরা চাইবো যে আগামী দিনে যাতে সেই সমস্ত ছেলেদের কাছ থেকে আমরা যেন, পিতামাতা যারা অভিভাবক, তারা যেন আমরা একটু দূরে থাকি এবং তাদের কাছে আমরা সতর্ক বার্তা এখন থেকে যাতে পৌঁছে দিতে পারি, সেই জন্য আজকে আমাদের এই একটা সাংবাদিক সম্মেলন।
ঠিক আছে।